Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি আপনাদের প্রশ্নের আলোকেই। আপনারা অনেকেই বলেছেন যে অন্ত উপজেলা বদলির ক্ষেত্রে আমি বদলির আদেশ প্রাপ্ত হয়েছি, কিন্তু আমার বদলির আদেশ এখন আমি দেখতে পাচ্ছি না বা খুঁজে পাচ্ছি না। এই ক্ষেত্রে আমার করণীয় কি? এই জন্য কোনো টেনশন করবেন না, বদলির আদেশ রয়েছে, আপনারা একটু খুঁজে দেখলেই পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে খুঁজে দেখাচ্ছি কিভাবে পাবেন। তো সেই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখবেন ipemis.gov.bd, লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এখানে। এখানে আসার পর এখানে যদি ইংলিশ করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে বাংলা করে দিবেন। বাংলা করে দিয়ে এই যে সাইন ইন অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে আপনি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রথমে প্রবেশ করবেন। এবং আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করে দিলাম। সাইন ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন আমাকে নিয়ে আসছে এখানে, দুঃখিত, সিস্টেমের ত্রুটির কারণে আপনার কাঙ্ক্ষিত প্রক্রিয়াটি সম্পন্ন হয়নি, অনুগ্রহপূর্বক আবার চেষ্টা করুন। তো ড্যাশবোর্ডে ফিরে যাই, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে নিয়ে আসবে আপনার ড্যাশবোর্ডে। তো এখানে আসার পর দেখেন এখানে আমার আবেদন সমূহ, শিক্ষকের তালিকা, বদলির আদেশ, বদলির আবেদন। দেখেন এখানে বদলির আদেশ নামে কোনো অপশন নেই। তো বদলির আবেদন এখানে যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু বদলির আবেদন করতে পারবেন না, অর্থাৎ এখন বদলির আবেদন করতে পারবেন না অন্তঃ উপজেলা। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার আদেশ কোথায় পাবেন, সেই জন্য আপনি ক্লিক করবেন এই যে এখানে সেশনের নাম দেখুন, এখানে ক্লিক করতে হবে। এই যে দেখেন এখানে আন্তঃ উপজেলা রয়েছে, এই ড্রপডাউন অ্যারো বাটনে ক্লিক করবেন, তখনই কিন্তু অন্ত উপজেলা বা থানা শিক্ষক বদলি এটা চলে আসবে। আসলে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি যে বদলির আদেশ প্রাপ্ত হয়েছেন সেই আদেশ প্রাপ্তটা দেখতে পাবেন। এই যে দেখুন এখানে রয়েছে এই যে আদেশ প্রাপ্ত। আশা করছি কিভাবে আপনি আবেদনের বর্তমান অবস্থা দেখবেন বিষয়টি বুঝতে পেরেছেন, বা আদেশ প্রাপ্ত যে হয়েছেন সেই তালিকা কিভাবে দেখবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখান থেকে এই যে বদলির আদেশ ডাউনলোড করতে পারবেন, আবেদন ডাউনলোড করতে পারবেন, ট্র্যাকিং নাম্বার ডাউনলোড করতে পারবেন। তো এবার আমি দেখাবো প্রধান শিক্ষকের আইডি থেকে কিভাবে দেখবেন। তো আমি সহকারী শিক্ষকের আইডি থেকে লগ আউট হয়ে যাচ্ছি, এখন প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করব। সেজন্য সাইন আউট হয়ে গেলাম। সাইন আউট হয়ে এখানে প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে এই যে সাইন ইন কথাটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করেছি। এখানে দেখুন আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে বদলির আবেদন, অপেক্ষমান তালিকা, বদলির আদেশ। দেখেন বদলির আদেশে যখন আপনি ক্লিক করবেন, বদলির আদেশে ক্লিক করার পর এখান থেকে কিন্তু কিছুই পাবেন না, ঠিক আছে, এই যে এখানে কিছুই নেই। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এখানে সেশনের বছর 2024 এটা নির্বাচন করে দিবেন। এটা নির্বাচন করে দিয়ে এখানে সেশনের নাম, এখান থেকে আপনি আন্ত উপজেলা আছে এটাকে অন্ত উপজেলা করে দিবেন। অন্ত উপজেলা করে দিয়ে যে ফিল্টার অপশন রয়েছে, এখন এই ফিল্টার অপশনে একটি ক্লিক করে দিবেন। ফিল্টার অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আপনি এভাবে পাবেন অন্ত উপজেলা বা থানা বদলির ক্ষেত্রে এইখানে আপনার সবকিছু দেখতে পাবেন। বিস্তারিততে ক্লিক করুন, বিস্তারিত দেখুন এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে যতজনের বদলির অর্ডার হয়েছে সবগুলি এখান থেকে আপনি দেখতে পাবেন। এখানে তো আপনি উপজেলার সবগুলো যা আদেশপ্রাপ্ত আছেন সেগুলো দেখতে পেয়েছেন। এখন এখান থেকে আপনি অপেক্ষমান তালিকা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এবার দেখেন এখানে শুধু আপনার বিদ্যালয় থেকে যারা আদেশপ্রাপ্ত হয়েছেন বা বদলির আবেদন করে বাতিল হয়েছেন তাদেরটা আপনি দেখতে পাবেন। এখান থেকে সেশনের নামটা শুধু নির্বাচন করে দিবেন। ড্রপডাউন অ্যারোতে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে এখান থেকে আন্তঃ উপজেলা এটা নির্বাচন করে দিব, এটা নির্বাচন করে দিয়ে বাকি বিভাগ, জেলা, উপজেলা সব ঠিক থাকবে। শুধু এই টিক মার্কটা উঠিয়ে দিবেন, দিয়ে এই ফিল্টার করুনে ক্লিক করে দিবেন। ফিল্টার করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন এখান থেকে এই বিদ্যালয় থেকে যারা বদলির জন্য আবেদন করেছিলেন, একজন এখানে দেখেন অনির্বাচিত আছে, আরেকজন আদেশপ্রাপ্ত আছে। এটা হচ্ছে প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করে আপনি কিভাবে দেখবেন। এখন যদি আপনি প্রধান শিক্ষক হিসেবে আপনার বিদ্যালয়ে কারা যোগদানের জন্য অপেক্ষমান রয়েছে সেই তালিকা দেখতে চান, সেজন্য এখান থেকে এই যে বিদ্যালয়ের যোগদান এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আসার পরে যে সেশনের বছর, এখানে সেশনের বছর 2024 করে দিবেন। এখানে দেখেন সেশনের নাম আন্তঃ উপজেলা রয়েছে। যদি আন্তঃ উপজেলা বদলিটা আপনি দেখতে চান তাহলে আন্তঃ উপজেলা, আর আমরা তো অন্ত উপজেলা দেখছি সেজন্য আমরা এখান থেকে অন্ত উপজেলা নির্বাচন করে দিব। নির্বাচন করে দিয়ে এখানে যা আছে সবকিছু ঠিক থাকবে, আপনি শুধু ফিল্টার করুন একটি ক্লিক করে দিবেন। ফিল্টার করুন ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখুন আপনার বিদ্যালয়ে যে শিক্ষক আদেশপ্রাপ্ত হয়েছেন, অর্থাৎ আপনার বিদ্যালয়ে যে শিক্ষক যোগদান করবেন সেই শিক্ষকের তথ্য কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এই যে দেখুন আদেশপ্রাপ্ত। আশা করছি সবগুলো বিষয় বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনার একটু হলেও উপকারে আসবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সব কাজ শেষে এখান থেকে সাইন আউট হয়ে বের হয়ে যাবেন।